বাবু ভাই ভিতরে আসেন ভাইয়া, অল্প বাজেটে সেরকম একটা গাড়ি দিব ভাইয়া। এবং দেখেন ভিতরটা দেখেন, একদম মুনরুফ সহ,
একেবারে অল্প বাজেটে ভাই।
একদম অল্প বাজেটে দিব এবং জিপ গাড়ি দিব এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়ি দিব।
আর সার্ভিস কিরকম দিবে?
সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া। ড্রাইভ করবেন আর আকাশ দেখবেন। জি দেখেন পুরো আকাশটা দেখা যাচ্ছে, মেট্রো রেল দেখা যাচ্ছে, আমাদের শোরুম দেখা যাচ্ছে। নিশান ডুয়ালাইস 2007-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন। এটা সিসি 2000, সম্পূর্ণ তেলের গাড়ি, অল্প বাজেটে সেরা গাড়ি এবং আপনি ড্রাইভ করে খুব মজা।
অল্প বাজেটে সারা গাড়ি।
স্টিয়ারিংটা কিন্তু খুবই সফট এবং full leather seat, everything full leather.
ওকে, full leather,
জি ভাইয়া যদি সামনে থেকে শুরু করি, সামনের ফ্রন্ট থেকে শুরু করি, হেডলাইট থেকে শুরু করি, A to Z একদম র অবস্থায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। 13 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এবং এটাতে পাবেন আপনার একটা ফুট স্টেপ। ভিতরটা দেখেন,
একদম black to black.
G black to black.
Nissan Dualis,
এবং এই যে দেখেন প্রতিটা ব্যাক গ্লাস থেকে ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল পাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি দেখেন। হ্যাঁ,
সম্পূর্ণ তেলের গাড়ি,
এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাই, ডান পাশটা একদম একদম র বডি, একদম টানা বডি। এটা এখন ওয়াশ পলিশ করিনি, করলে আরো সুন্দর লাগবে ভাইয়া,
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
আরো সুন্দর লাগবে। জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
চলেন দেখেন 2000, হ্যাঁ একদম তিন বডি একটা গাড়ি, নিশান ডুয়ালাইস।
এটা হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 2000 সিসি।
এই গাড়িগুলো কিন্তু খুবই রেয়ার ভাইয়া, সচরাচর পাওয়া যায় না। মডেল 2007, রেজিস্ট্রেশন 2012। আপনার 2000 সিসির একটা হার্ড জিপ এবং পারফরমেন্স মাশাআল্লাহ খুব ভালো পাবেন। এটার দাম চাচ্ছি ভাই অনলি 13,90,000 টাকা, আস্কিং মূল্য 13,90,000 টাকা।
আস্কিং প্রাইস।
আর আমাদের শোরুমের নাম হলো ভাইয়া HR car selection. আর আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমাদের কাছে আসলে আপনারা অ্যাভেলেবেল এক্সক্লুসিভ ভালো ভালো গাড়ি পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।